জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উপর কিন্তু আবারও একটি খড়গ নেমে আসলো। এবার এই খড়গ এসেছে আদালত থেকে। আদালত থেকে দলীয় সব ধরনের যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে সেখানে তার উপর কিন্তু অস্থায়ী নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। পাশাপাশি দপ্তর সম্পাদক যিনি রয়েছেন মাহমুদ আলমের বিরুদ্ধেও একই নিষেধাজ্ঞা আদালত দিয়েছে। বুধবার ঢাকার প্রথম যুগ্ম জজ জেলা মোহাম্মদ নুরুল ইসলাম এই আদেশ দেন, যেটি কিনা আদালতের যে সেরেস্তাদার রয়েছে জাহাঙ্গীর আলমের সূত্রে গণমাধ্যমগুলো প্রকাশ করেছে। আদালত এ বিষয়ে জাতীয় পার্টির যে নেতৃত্বের বিরোধ রয়েছে সেই নেতৃত্বের বিরোধ নিয়ে হাইকোর্ট বিভাগের বিচারাধীন একটি রিট পিটিশনের কথা উল্লেখ করেন। আদালত বলেছেন যে মামলাটি বর্তমানে হাইকোর্ট বিভাগের শুনানির জন্য প্রস্তুত অবস্থায় বিচারাধীন আছে। এ পর্যায়ে কারো পক্ষে দলীয় কোনো সিদ্ধান্ত গ্রহণ বা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা সমীচীন নয় মর্মে আদালতের নিকট প্রতীয়মান হয়। সংশ্লিষ্ট নেতারা বলছেন যে আদালত এই পর্যবেক্ষণের ফলে জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন তা আইনিভাবে বৈধ নয়। ফলে তিনি সম্প্রতি দলের জ্যেষ্ঠ co chairman Anisul Islam Mahmud, co chairman ABM Ruhul Amin Hawlader ও মহাসচিব mujibul haque chunnu, কেন্দ্রীয় নেতা সোলাইমান আলম শেঠ, জহিরুল ইসলাম, নাজমা আক্তার, মোস্তফা আল মাহমুদ এবং দপ্তর সম্পাদক আব্দুর রাজ্জাক খান সহ যে 11 জন নেতাকে অব্যাহতি দিয়েছিলেন তারা স্বপদে বহাল রইলেন। আদালতের এই আদেশে সন্তোষ প্রকাশ করেছে জাতীয় পার্টির co chairman ABM Ruhul Amin Hawlader. তিনি প্রথম আলোকে বলেছেন যে জাতীয় পার্টি কখনোই একক ব্যক্তির মালিকানাধীন সংগঠন নয়, এটি দেশের লাখো মানুষের আশা আকাঙ্ক্ষার রাজনৈতিক প্ল্যাটফর্ম। আজ আদালতের রায়ে সেই প্ল্যাটফর্ম আবারও গণতন্ত্রের পথে ফিরেছে। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে দেশবাসী ও জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। সত্যের জয় হোক, অহংকারের পরাজয় হোক। হাওলাদার আরো বলেছেন যে সত্যকে নিশ্চিহ্ন করা যায় না এবং দলীয় গঠনতন্ত্রকে পায়ের নিচে ফেলা যায় না। স্বৈরতন্ত্র, কর্তৃত্ববাদ এবং অবৈধ ক্ষমতা দখলের বিরুদ্ধে এটি একটি কঠোর বার্তা। এদিকে গত বুধবার এই আদালতের এই আদেশের পর কিন্তু গুলশানে রাতে anisul islam Mahmud, Ruhul Amin Hawlader, Mujibul Haque Chunnu সহ যে নেতারা GM Quader বিরোধী বলে চিহ্নিত তারা কিন্তু বৈঠক করেছে। অর্থাৎ এই আদেশের মধ্য দিয়ে কিন্তু জাতীয় পার্টিকে আবার একটা নতুন করে সংকটে পড়তে হলো। এখন আদালত জিএম কাদেরের বিরুদ্ধে যে আদেশ দিয়েছে যে তার রাজনৈতিক কর্মকাণ্ড মানে নিষিদ্ধ, সব ধরনের রাজনৈতিক যে সাংগঠনিক কর্মকাণ্ড রয়েছে সেখানে তিনি আর অংশ নিতে পারবেন না, এটি একটা অস্থায়ী নিষেধাজ্ঞা নিঃসন্দেহে। কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যখন জাতীয় পার্টি নিজেদের ঘর গোছাচ্ছে তখন জিএম কাদেরের উপর এই নিষেধাজ্ঞা কিন্তু কিছুটা হলেও জাতীয় পার্টিকে মানে পেছন দিকে টেনে ধরবে।
দেখুন, জাতীয় পার্টির মধ্যে গত 1.5 মাস ধরে যে বিষয়গুলো চলছে, গত 1.5 মাস বা 2 মাসের বেশি সময় ধরে যে বিষয়গুলো চলছে, এটি কিন্তু স্পষ্টই যে দলটির মধ্যে নতুন করে একটি ভাঙনের সৃষ্টি হয়েছে এবং যে পক্ষটি এখন GM Quader অর্থাৎ জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান রয়েছেন তার বিরুদ্ধে অবস্থান করছে। জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader কিন্তু এই পক্ষটিকে সহ্য করতে না পেরে তিনি কিন্তু তাদেরকে দল থেকে বের করে দিয়েছেন। কেন বের করে দিয়েছেন তার মূলে কিন্তু ঘটনা ছিল, এরা কিন্তু GM কাদেরকে পাশ কাটিয়ে একটা সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন, জাতীয় সম্মেলন, এবং সেই সম্মেলনে GM কাদেরকে বাদ দিয়ে তারা জাতীয় পার্টির চেয়ারম্যান নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন এবং সেই সম্মেলনে চেয়ারম্যান নির্বাচিত হতে যাচ্ছিলেন anisul islam Mahmud. তার সঙ্গে ছিলেন ruhul amin hawlader থেকে শুরু করে mujibul haque chunnu থেকে শুরু করে অন্যরা যারা বিগত সময় জাতীয় পার্টি থেকে ছিটকে পড়েছেন। এখন আদালতের এই নিষেধাজ্ঞায় জাতীয় পার্টির চেয়ারম্যান কি প্রতিক্রিয়া দেন এটি কিন্তু দেখার অপেক্ষা রয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই মুহূর্তে জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে একটু ভিন্নভাবে সমীকরণের মধ্যে ফেলা হচ্ছে। অনেকে বলার চেষ্টা করছেন যে পতিত আওয়ামী লীগ সরকার যারা কিনা তাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের অংশগ্রহণ করা অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা থাকার কারণে, যেটি নির্বাহী আদেশে দেওয়া হয়েছে, বা তাদের যে বিচার চলছে সেই বিচার যতদিন চলবে ততদিন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে বলে একটি নিষেধাজ্ঞা এসেছে। এক্ষেত্রে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না এমনটি ধরে নেওয়া হচ্ছে। তাহলে এই আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে? অনেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টির ঘরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ জাতীয় পার্টি বিগত সময়ে 14 দলীয় জোট এমনকি বিশেষ করে আওয়ামী লীগের জোট সঙ্গীদের মধ্যে খুব ঘনিষ্ঠ ছিল। জাতীয় পার্টির কারণেই আওয়ামী লীগ বিভিন্ন সময়ে রাতের ভোট বলুন, একক নির্বাচন বলুন, বিরোধী দলকে সাজিয়ে নির্বাচন বলুন, সবকিছু কিন্তু করতে সক্ষম হয়েছে। এই গৃহপালিত বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের জায়গা থেকে কিন্তু জাতীয় পার্টি এখনো বের হতে পারেনি। সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি এবার নির্বাচন করতে না পারে তাহলে তাদের যে ভোটাররা রয়েছেন তারা জাতীয় পার্টি নির্বাচন করলে তাদেরকে বেছে নেবেন এমনটি মনে করা হচ্ছে। হয়তো দলের এখন যারা মানে GM Quader বিরোধিতা করছেন তারা মনে করছেন যে তাদের দলে একটা শক্ত অবস্থান বা আগামী জাতীয় নির্বাচনে শক্ত অবস্থান, বিশেষ করে নিজেদের যে খুঁটি রয়েছে সেটিকে পোক্ত করার জন্য কিংবা নিজেদের সংসদীয় আসন কিংবা আবার সংসদের জন্য তারা যেতে পারেন, এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে কিন্তু তারা নানা ধরনের ঘুঁটি চালাচালি করছেন। এবং সেটির একটি কিন্তু আজকে আমরা যেটি দেখলাম যে আদালতের থেকে নিষেধাজ্ঞা, এটি কিন্তু অনেকটা এই GM কাদেরের বিপক্ষে যে গ্রুপ রয়েছে তাদের ফেভারে যাচ্ছে বা তাদের অনুকূলে কথা বলছে। দেখুন, এই মুহূর্তে জাতীয় পার্টির যে মূল দল অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের আপন ভাই GM কাদেরের সক্রিয়তা নিষ্ক্রিয়তা নিয়ে কিন্তু সারা দেশে বেশ আলোচনা রয়েছে।
এই আদালতের নিষেধাজ্ঞার পর তিনি কি আবার সক্রিয় হবেন নাকি নিষ্ক্রিয় থাকবেন, কিংবা আদালতের নিষেধাজ্ঞার বিরুদ্ধে জাতীয় পার্টি কি অবস্থান নেয় সেটি কিন্তু দেখার বিষয় রয়েছে। আমরা মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যদি একটি গ্রহণযোগ্য এমনকি সর্বদলীয় অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলা হয়, সেক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার দাবি রাখে। কিন্তু তার আগে তারা যদি তাদের লাঙল প্রতীক নিয়ে যে দ্বন্দ্বের শুরু হয়েছে সেটি, অর্থাৎ জাতীয় পার্টির মূল দল কোনটি হবে, কারা নির্বাচনে যাবে, বা যদি কোনো কারণে যদি GM Quader ছিটকে পড়েন জাতীয় পার্টি থেকে কিংবা রুহুল আমিন হাওলাদাররা ছিটকে পড়েন, তারা কিন্তু কেউই লাঙল নিয়ে নির্বাচন করতে পারবেন না। যে কারণে আগামী কয়েকদিন কিন্তু জাতীয় পার্টির রাজনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। এই আদালতের নির্দেশনার বিপক্ষে তারা কোনো আদেশ বা তারা কোনো পদক্ষেপ নেন কিনা বা আদালতের দ্বারস্থ হন কিনা, এটি দেখার বিষয় রয়েছে। তবে এই মুহূর্তে আবারও কিন্তু বল চলে গেল সেই ruhul amin hawlader এবং anisul islam Mahmud, mujibul haque চুন্নুদের কোটায়। তারা এখন এটিকে কতটা নিজেদের জন্য তৈরি করতে পারেন, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এবং প্রতিপক্ষের জালে গোল করার জন্য, সেটি আসলে দেখার বিষয় রয়েছে। আমরা অপেক্ষায় থাকলাম। এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।